মুর্শিদ চরণ অমূল্য ধন, চরণ অমূল্য ধন, সময় থাকতে চিনলাম না রে, সময় থাকতে চিনলাম না, লোহারে বা নাইলা কাঞ্চা সোনা, মুর্শিদ পরশে মনি লোহারে বানাইলা কাঞ্চা সোনা। আমার মুর্শিদ চরণ যে করছে ভজন, বিনা দুধে তুই পাতিয়া তুই আছে মাখন। আমার আজ সার চরণ যে করছে ভজন, বিনা দুধে তুই পাতিয়া তুই আছে মাখন। সেই সেবা করলে ভক্ত, সেই সেবা করলে ভক্ত, ভবের ক্ষুধা থাকে না রে, ভবের ক্ষুধা থাকে না, লোহারে বা নাইলা কাঞ্চা সোনা, মুর্শিদ পরশ মদিন লোহারে বানাইলা কাঞ্চা সোনা। যখন ফুটবে ফুল মন ভ্রমরা কেন চূড়া হইবে রে আপন। যখন ফুটবে ফুল মন ভ্রমরা কেন চূড়া হইবে রে? দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না রে, ঘরে রইতে পারবি না। লোহারে বানাইলে কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমণি গো আমার সাহাবি পরশমণি গো, লোহারে বানাইলা কাঞ্চা সোনা। ওরে কালা সাই কয়, ওরে পাগল মন, মন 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 সরলে গো রং মিশাইয়া হারাই। ওরে কালা সাই কয়, ওরে পাগল মন, সরলে গো রং মিশাইয়া হারাই। সরল দেশে গেলে রে মন, সরল দেশে গেলে রে মন, গরলের ভাব থাকে না। লোহারে বানাইলা কাঁচা সোনা। মুর্শিদ পরশ মনি গো, লোহারে বানাইলা কাঁচা সোনা। তুমি মুর্শিদ চরণ যে করছে ভজন, বিনা দুধে ওই পাতিয়া তুইলাছে মাখন।
আমাদের সামনে আমাদের বাউলের নক্ষত্র, বাউলকে যিনি ছায়া দিয়া এইভাবে ধরে রাখছে। আমাদের যে কোনো বাউলদের কোনো সমস্যা হোক, কোনো গানের সমস্যা, যে কোনো, আমরা সবকিছু এবং বাউলদের অর্থ দিয়েও কোটি কোটি লক্ষ লক্ষ টাকা যিনি সাহায্য করে, এ লোক গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি ভাই, আমার বড় ভাই আসছে। এ কিভাবে যে বাইরে পাইছি আল্লাহ জানে, মনে হয় বিশ বছর পর আমার দেওয়া হয়েছে। তো ভাইয়ের জন্য সবাই একটা হাতে তালি। এবং খুব গান প্রিয় মানুষ। আমাদের বাউলদের কিছুদিন আগে ঘর বাড়ি ভেঙে দিছিল, কিন্তু উনি সবাই ফোন করে ওইখান থেকে সিঙ্গাপুর থেকে কয় না, বাউলদের এরা কোনো পার্টির দায়িত্ব না, কোনো ইয়ে না, এদের ঘর বাড়ি ভাঙে যাবে না, এরা গান গায়ে খায়, যে যায় না হ্যাঁ লোকে যায়, এখন কি দোষ? যে ভাই সবকিছু ঠিকঠাক। আমি আমি হয়তো যাই নাই, কিন্তু আমি বাউলদের খোঁজ খবর রাখি। তো ভাই খুব মিলে দিছে দুই বাড়িরে যে তোমরা ঝগড়া ভেদ করো না, গান গাও। উনি হলো গান ভক্ত মানুষ, তো উনি আসছে আমাদের মধ্যে, আমি দেখে তো অবাক হয়েছি। তো ওনার জন্য সবাই জোরে একটা করতালি।
আমি যে সময় আসতেছে সব বিশ্বাস হচ্ছে না যে আসলে আমাদের কিছুদিন আগে এই বাউল সমিতি আমি গিয়েছিলাম আমাদের বন্যার কিছু টাকা নিয়ে। ওই সময় দেখা হয়েছিল, কিন্তু কথা বলার সুযোগ হয় না। ইউটিউবে আমাদের সাথে বেশি দেখা যায়। আমাদের গিয়াসউদ্দিন ভাই শিকাপুরি, ওনার জন্য সকলে দোয়া রাখবেন, কারণ যেই জাতির অভিভাবক নাই এই জাতি যে কোনো সময় যে কোনো সময় বিপদে পড়তে পারে। গার্জিয়ানবিহীন ঘর যেমন এটার কোনো রক্ষণাবেক্ষণের দায়িত্ব কারো কাছে থাকে না, ঠিক আমাদের একজন অভিভাবক আছে আমাদের শিল্পীদেরকে বিনা কারণে, বিনা ইনকামে, বিনা স্বার্থে, শিল্পীরা যে টাকা উনি খরচ করে শিল্পীদের পিছনে, তো এটা মালিকের তরফ থেকে আমাদের শিল্পীদের জন্য একজন একটা পুরস্কার। ওনার মতো একজন মানুষ আমাদের শিল্পীদের জন্য আছে। ভক্তি রইল, ওনার জন্য সকলে দোয়া রাখবেন। আরে মুর্শিদ চরণ যে করছে ভজন, বিনা দুধে ওই পাতিয়া তুইলাছে মাখন, সেই সে মাখন করলে ভক্ত, সেই সে মাখন করলে ভক্ত, সেই সে মাখন করলে ভক্ত, ভবের খোদা থাকে না, লোহারে বা নাইলা কাঞ্চা সোনা, মুর্শিদ পরশ মণি লোহারে বা নাইলা কাঞ্চা সোনা, মুর্শিদ চরণ মূল্য সম্পদ খরচের অমূল্য ধন, সময় থাকতে চিনিলা না, লোহারে বানাইলায় কাঁচা সোনা। মুর্শিদ পরশ মনি গো, শাহাদি পরশ মনি গো, লোহারে বানাইলায় কাঁচা সোনা, লোহারে বানাইলায় কাঁচা সোনা, লোহারে বানাইলায় কাঁচা সোনা।